আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শর্ট চ্যানেল মনিটাইজ করে দেখাবো যে কিভাবে আপনারা আপনার শর্ট চ্যানেলকে মনিটাইজ করবেন। তো শর্ট চ্যানেল মনিটাইজ করার জন্য আপনাকে প্রথমত এক হাজার সাবস্ক্রাইব থাকতে হবে আপনার এবং তিন মিলিয়ন ভিউ হতে হবে। আর যদি আপনি অ্যাডসেন্স আপনি চালু করতে চান তাহলে আপনাকে টেন মিলিয়ন ভিউ হতে হবে। তো চলুন আমি আমার ছোট চ্যানেল ছোট শর্ট চ্যানেলটি ছোট মনিটাইজটি করব, যেখানে আমার প্রয়োজন তিন মিলিয়ন ভিউ এবং এক হাজার সাবস্ক্রাইব। তো চলুন তার জন্য আমি কী করবো, প্রথমে আমি প্রথমে আমি আমার ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমি আমি ইউটিউব ওপেন করব, ঠিক আছে। তো আমি ইউটিউবে চলে আসব। তো ইউটিউবে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চ্যানেলে যে প্রোফাইলটি রয়েছে আমি সেটার উপর ক্লিক করব। তো সেখানে ক্লিক করার পরে আমার সামনে এরকম একটা অপশান আসবে এবং আপনি দেখতে পাচ্ছেন নিচে এখানে লেখা রয়েছে ইউটিউব স্টুডিও বলে আপনি অপশান পাবেন। সেটাকে আপনি ট্যাব দিয়ে ধরে রাখবেন। ট্যাব দিয়ে ধরে রাখার পরে আপনার সামনে একটা অপশান আসবে open in new tab in group, সেখানে আপনি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার পাশে আরেকটি ট্যাব চলে আসবে, তো আপনাকে সেই সেই ট্যাবে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনাকে আপনার ইউটিউব স্টুডিওতে নিয়ে যাবে। ইউটিউব স্টুডিওতে নিয়ে যাওয়ার পরে আপনি আমার চ্যানেলে দেখতে পারেন আপনার চ্যানেল কি অবস্থায় আছে না আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটি কিন্তু এখানে কিন্তু আমার একটি ওয়ার্নিং পড়ে আছে। তো একটা কথা ধ্যান খেয়াল রাখবেন, যদি আপনার চ্যানেলে শুধু ওয়ার্নিং পড়ে থাকে এবং এই ওয়ার্নিংটা কিন্তু আপনি অ্যাপিল করার পরে আপনার কিন্তু নব্বই দিন পরে কিন্তু আপনার এটা রিমুভ হয়ে যাবে এবং এই ওয়ার্নিং থাকা সত্ত্বেও আপনার কিন্তু চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। ওয়ার্নিং থাকলে কিন্তু সমস্যা হবে না। তবে আপনাকে একটু চেক করে নিতে হবে আপনার মনিটাইজ করার আগে যে আপনার কোনো ডবল কন্টেন্ট আছে কিনা, মানে একই ভিডিও ডবল আপলোড করা আছে কিনা। যদি একই ভিডিও ডবল আপলোড করা থাকে তাহলে কিন্তু আপনাকে যেটা কম ভিউ আছে সেটা আপনাকে ডিলিট করে দিতে হবে, না হলে পরে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ করার পরে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তার কারণ সেখানে আপনার রিইউজ কন্টেন্ট চলে আসবে, কেননা আপনি একটি ভিডিও পুনরায় ইউজ করেছেন দুবার, সেটা চেক করে নেবেন। আর যদি ওয়ার্নিং অপশন থাকে তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তো চলুন আমি এবার কি করব, এর ডলার অপশনে ক্লিক করব। তো আমি ডলার সাইনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো আমার এখানে দেখছেন আমার এখানে অ্যাপ্লাই অপশনটি কিন্তু এনাবেল হয়ে গেছে। তো আমরা এখানে কি করব, সোজা অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। তারপরে আমাদেরকে এখানে দেখছেন স্টার্ট বলে একটি অপশন রয়েছে, সেই স্টার্ট অপশনে ক্লিক করতে হবে। স্টার্ট অপশনে ক্লিক করে নেওয়ার পরে আপনার সামনে এরকম একটি টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, আপনাকে এগুলোকে সোয়াইপ করে নিতে হবে। সোয়াইপ করে নেওয়ার পরে শেষে আপনাকে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট the best terms, এই অপশনটা আপনাকে টিক চিহ্ন মেরে নিতে হবে। তো আমি এখানে টিক মেরে নিয়েছি। আসবে আপনার ইন্টারনেট কানেকশন খুব ভালো থাকতে হবে, তাহলে খুব কাজ তাড়াতাড়ি হবে, নাহলে আপনাকে একটু ওয়েট করতে হবে ইন্টারনেট কানেকশনের জন্য। তো চলুন দেখেন আমার প্রথম অপশনটি কিন্তু হয়ে গেছে, step one done, step one done হয়ে গেছে। দেখেন স্টেপ ওয়ান যেটা রয়েছে সেটা কিন্তু আমার ডান, মানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন এবার আমরা কি করব, এই দ্বিতীয় অপশন আবার এই দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপ আবার স্টার্ট করতে বলছে, তো আমরা দ্বিতীয় অপশনটাকে আবার স্টার্ট করব। এখানে স্টার্টে ক্লিক করে দিলাম। স্টার্টে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা অপশান আসবে, তো আপনাকে এখানে সিলেক্ট করতে বলা হবে, ঠিক আছে। তো আপনি কি এখানে আপনাকে প্রথমে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাকে এখানে দুটি অপশান আসবে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটা বলছে yes I have an existing account, no I don't have existing account, I don't know, তিনটে অপশন থাকে। তার মধ্যে বলতে চাইছে যে আপনার কি একটি অলরেডি আছে অ্যাকাউন্ট, মানে আপনার কি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা আছে, প্রথম কার্ডটা। দ্বিতীয়ত বলছে no I don't have existing, আমার কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট করা নেই। আর দ্বিতীয় বলছে I don't know, মানে আমার জানা নেই। যদি আপনার জানা না থাকে যে আমার আমার ইমেল আইডিতে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা আছে কি না আছে সেটা আপনি চেক করতে চান, তাহলে আপনাকে I don't know যেটা নিচে অপশনটি রয়েছে সেই নিচে অপশনটা আপনাকে ক্লিক করতে হবে। আর যদি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে মধ্যেকারটাতে ক্লিক করতে হবে। আর যদি আপনার এই ইমেল আইডিতে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনাকে ওপরটাতে ক্লিক করতে হবে। তো আমার এই ইমেলে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা নেই, তার জন্য আমি মধ্যেকারটা ক্লিক করব। তো আমি এটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাকে এখানে কন্টিনিউ ক্লিক করতে বলা হবে। তো আমি আপনার এখানে কন্টিনিউ ক্লিক করে নিলাম। এখানে কন্টিনিউ ক্লিক করে নেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইমেল আইডি আসবে। তো আপনি যে ইমেল আইডিটি সিলেক্ট করবেন, তো আমার যে ইমেলটা আছে আমি এই ইমেলটাই কিন্তু ইউজ করব, ঠিক আছে। তো আপনার যে ইমেলগুলো আপনার থাকবে সেই ইমেলগুলো আপনি ইউজ করতে হবে আপনাকে। তো চলুন আমি এখানে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করে নেওয়ার পরে আপনার সামনে নতুন আরেকটি পেজ চলে আসবে। সে পেজটিতে কী কী করতে হবে আমি খুব সহজে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এরকম পেজ আসার পরে আপনাকে এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলা হবে। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনাকে আপনি যে দেশ থেকে বসবাস করছেন আপনাকে সেই দেশটি সিলেক্ট করে নিতে হবে। তো চলুন আমরা আমরা ইন্ডিয়া থেকে বলছি, তাই আমরা এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নেব। এই যে আমরা এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিয়েছি। তো আপনি যে দেশ থেকে বসবাস করছেন আপনাকে আপনাকে সেই দেশটি থেকে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনাকে এটা উপর দিকে সোয়াইপ করতে হবে। সোয়াইপ করে নেওয়ার পরে আপনাকে নিচে আবার পুনরায় এখানে আপনাকে কিন্তু টিক মারতে বলা হবে এগ্রিমেন্ট। তো আমি এখানে এগ্রিমেন্ট ক্লিক করে নিয়েছি। এগ্রিমেন্ট ক্লিক নেওয়ার পরে এখানে আপনাকে যে সেট আপ অ্যাকাউন্ট এই অপশন আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনার যে ইমেলটা আপনি সিলেক্ট করলেন সেই ইমেলটাতে আপনার কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ক্রিয়েট হবে। তো চলুন আমি এখানে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করে নেওয়ার পরে আপনার সামনে নতুন আরেকটি পেজ আসবে। তো দেখেন আমার কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে। তো দেখেন ইন্টার ইনফরমেশন চাইছে, এখানে আমাদেরকে ইন্টার ইনফরমেশন চাইছে, তো আমাদের এখানে ইনফরমেশন দিয়ে দেবো, আমরা দিয়ে নেব। তো যে ইনফরমেশনগুলো চাইবে আমাদেরকে সেগুলো দিয়ে নিতে হবে। এখানে আপনার অ্যাকাউন্ট টাইপটা আপনাকে দেখে নিতে হবে যে আপনার কী করতে হবে, কি কি রয়েছে এখানে দেখে নিচ্ছি। প্রথম আমরা এখানে দেখে নেব।
তো এখানে বিজনেস আর ইন্ডিভিজুয়াল, তো আপনাকে ইন্ডিভিজুয়াল যেটা আছে আপনাকে সেটাই রাখতে হবে। তারপর আপনাকে এখানে নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে আপনাকে নেম আপনাকে ঠিক করে রাখতে হবে, ঠিক আছে। তো আমার যে নামে আছে আপনি আমি সেই নামটাকে এখানে আমরা যে নাম আছে আমরা এখানে নামটি চেঞ্জ করে নেব। তো আমরা এখানে নাম চেঞ্জ করে কি রেখে দেবো, যে যার চ্যানেল তার নাম রেখে দেবো। ডান হয়ে গেছে, প্রথম স্টেপটা হয়ে গেছে। তারপর আমাদের স্টেপ টুটা করতে হবে, তারপর আমাদেরকে স্টেপ থ্রিটা করতে হবে। তার জন্য আমাদেরকে দেখুন স্টেপ টু কিন্তু স্টার্টে ক্লিক করে নেওয়ার পরে আপনার সামনে এরকম একটা অপশান আসবে। অপশান আসার পরে আপনাকে এখানে আপনাকে সিলেক্ট করতে বলা হবে, ঠিক আছে। এখানে আপনাকে সিলেক্ট করতে বলা হবে। তো এখানে আপনি এখানে অ্যাডসেন্স ক্লিক করবেন। ক্লিক করার পরে yes I have extra account, no I don't have extra account. তো I have existing account, আমার গুগল অ্যাকাউন্ট আছে, তার জন্য আমি করবো এখানে ইয়েসে ক্লিক করবো। ইয়েসে ক্লিক করার পরে তো এখানে আমরা এখানে দেখছেন কন্টিনিউ অপশানে ক্লিক করব। তো কন্টিনিউ অপশানে ক্লিক করে নেওয়ার পরে আমাদের সামনে দুটি ইমেল আছে, আমাদের আপনার যটি ইমেল থাকবে তটি আপনার ইমেল আইডি এখানে শো করবে। তো আমার এই আইডিতে আমি আপনি প্রথমে আমি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি, তার জন্য আপনার এখানে দ্বিতীয়টা ক্লিক করব। তো দ্বিতীয় লিঙ্কটা আমরা ক্লিক করে নিলাম, যে তোমার এখানে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো এখানে ক্লিক করে নেওয়ার পরে আপনার এখানে আপনার সমস্ত কিছু চলে আসবে, ঠিক আছে। তো এখানে আপনার প্রথম কিছু দেওয়া আছে পেমেন্ট কারেন্সি আমি রেখেছি ইউএস ডলার। তো প্রথমে আপনি যদি আপনার যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট প্রথমে ক্রিয়েট করা থাকে তাহলে কি বলে যে I have existing account, তো আপনাকে ওখানে ক্লিক করতে হবে, যেটা আমি প্রথমে দেখালাম। এবং যদি আপনার না থাকে তাহলে আপনাকে মিডিল করতে পারবেন, আপনি সম্পর্কে কিছু না জানেন, আপনি চেক করতে চান আপনার ইমেল আইডিতে অ্যাকাউন্ট আছে কিনা, তাহলে আপনাকে I don't know click করতে হবে। তো যেহেতু আমি প্রথমে এটা ক্রিয়েট করে নিয়েছি, অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি, তার জন্য আমার সমস্ত কিছু চলে এসেছে। তো আপনাকে এই সমস্ত কিছু ফিল আপ করতে হবে। তো সমস্ত কিছু ফিল আপ করতে হবে, আমার ফিল আপ করা আছে। তো আমি এখানে কী করবো, এই কন্টিনিউ অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। এবার আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নেওয়ার পরে এটা হচ্ছে আমার চ্যানেলের লিঙ্ক। তো ঠিক আছে, আমাদেরকে এখানে কী করতে বলা হচ্ছে, এখানে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করতে বলা হচ্ছে। তো আমরা কী করবো, এখানে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করব। সেখানে ক্লিক করে নেওয়ার পরে আমাদের সামনে নতুন একটি অপশান আসবে। সেই অপশানগুলোকে আমাদেরকে খুব ভালোভাবে দেখে নিতে হবে। আমাদের এখানে সমস্ত কিছু চলে এসেছে। এবার আমাদেরকে এখানে পুনরায় সাবমিটে ক্লিক করতে বলা হবে। আমরা এখানে কী করবো, সাবমিটে ক্লিক করে নেব। সাবমিটে ক্লিক করে নেওয়ার পরে আমাদের সামনে পুনরায় এখানে দেখা হচ্ছে রিডাইরেক্ট ইউটিউব, আর এখানে এভাবে আপনার একটা অপশান থাকবে, সেগুলো আপনাকে ভালো করে চেক করে নিতে হবে যে আপনার চ্যানেলটি কয়েকদিনের মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমার এখানে কিন্তু দ্বিতীয় অপশানটি কিন্তু হয়ে গেছে। বলছে এখানে দেখেন বলছে sign up for Google Ads, আমার সাইন আপ করে নিয়েছি। এবার এখানে দেখছেন এখানে দেখছে in progress, in progress option চলে এসেছে, মানে আমার এটা এবার রিভিউতে চলে গেছে। এখানে দেখা যাচ্ছে দেখেন টু and three weeks, মানে দুই থেকে তিন সপ্তাহ আমার আপনার সময় লাগতে পারে আপনার চ্যানেল রিভিউ করার জন্য, ঠিক আছে। তার মধ্যে আপনাকে তারা জানিয়ে দিবে যে আপনার চ্যানেলটি সাকসেসফুল মনিটাইজ হয়েছে কিনা। যদি আপনার চ্যানেলে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে সেটা তারা ইমেলের দ্বারাতে জানিয়ে দিবে। তারপরে আপনার যদি যদি সমস্ত কিছু ঠিক থাকে রিভিউর পরে, তাহলে কিন্তু আপনার যে গেট রিভিউড বলে অপশানে আপনার ক্লিক, আপনার তিন নম্বর অপশানই চালু হবে এবং তিন নম্বর অপশানই চালু হলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো আমাদেরকে এখন দুই থেকে তিন সপ্তাহ ওই অপেক্ষা করতে হবে এবং তার আগেও হয়ে যেতে পারে। তো চলুন আমরা যখন আমাদের পুনরায় মেসেজ আসবে, যদি হয় তাও আপনাদেরকে জানাবো, যদি কোনো কারণবশত যদি মনিটাইজ না হয় কী কারণ সেটাও আপনাদেরকে জানাবো যে কেন আমার চ্যানেল মনিটাইজ আসেনি। তো চলুন আজকের ভিডিও এখান থেকে শেষ, টাটা, বাই বাই।